তো বন্ধুরা, আমরা আজকেও চলে এসেছি ডিজে চিন্টু ক্যাবিনেট সেন্টারে। এই তো এই নেটে রং করছে, ফোর টপের নেটে রং করা হয়ে গেছে প্রায়, এইটা কমপ্লিট। দেখুন কেমন হয়েছে তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রংটা। তো এখানে ফোর টপে ফন্ডে রং করা হবে, স্প্রে রং করা হচ্ছে। এই তো দেখুন চিন্টুদা এখানে রং করছে। তো দেখতেই পাচ্ছেন চিন্টুদা এখানে রং করছে। এখানে রাহুল ভাই বসে আছে, আমাদের কাজ দেখছে, এখন আমাদের কিছু কাজ নেই। দেখুন কত সুন্দর লাগছে, স্প্রে রং, স্প্রে রং। এই ওপরে যেগুলো আপনাদেরকে হলুদ কালার লাগছে, ইয়েলো টাইপ, ওগুলো রোদ পড়ছে তো, রোদ্দুরের কারণে ওগুলো ইয়েলো ইয়েলো টাইপ আপনাদের কালার দেখাচ্ছে, কিন্তু ওইগুলো গেরুয়া কালার হয়ে গেছে অলরেডি, কমপ্লিট ওইগুলো। ওখানেও কমপ্লিট, রোদ্দুরের কারণে ওইটা ইয়েলো কালার দেখাচ্ছে, এখানেও কমপ্লিট। তো বন্ধুরা, রংটা আপনাদের কেমন লাগলো বা কেমন হয়েছে তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখানে দ্বিতীয় নম্বর টপের রং করা শুরু হচ্ছে, তো দেখুন।
তো বন্ধুরা, ওইটা কমপ্লিট হয়ে গেছে, এটা ফুল টোটালি কমপ্লিট। আর আরেকটা যে টপ আছে, টোটাল দুটো টপ, ফোর টপ, এই টপের ফ্রন্টের রংটা চলছে। বন্ধুরা, রং শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ধরে আছি আমি, চিন্টুদা আমাকে ধরিয়ে দিয়েছে। এই তো এটা, এতে রং ভরা হবে, এই কাপড় দিয়ে ছাঁকতে হবে রংটা বলছে চিন্টুদা, আমরা তো জানি না, এই প্রথমবার আমি।
এক এক করে ঢালা পড়বে না নাহলে। ঢালো।
লাগবে না। তো রং ঢালা হয়ে গেছে, তো আবার লাগানো হবে মেশিনে,
হয়ে
লাগিয়ে দিয়ে আবার রং করা হবে। তো চিন্টুদা যখনই কাজ করে এই জামাটাই পরে, এই জামাটাই পরে চিন্টুদা যখনই কাজ করে।
তো বন্ধুরা, আপনারা পুরোটাই রং করা দেখলেন, ফোর টপে কেমনভাবে রং করা হচ্ছে, চিন্টুদা নিজের হাতে রং করছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রংটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।